আমরা এখন যাব হচ্ছে হাসাইল, তো অটোর জন্য অপেক্ষা করতেছে আর কি, দেখি অটো আসুক। বাবা, আমরা কোথায় যাব? অটো না, হাসাইল। হ্যাঁ, হাসাইল যাচ্ছি। হাসাইল যাচ্ছি। ওঠো বাবা, ওঠো, বিসমিল্লাহ বলে ওঠো। আল্লাহু আকবার। যান ভাই। বাবা, আমরা কোথায় যাচ্ছি? ঘুরতে। কোথায় যাচ্ছে? হাসাইল। হাসাইল, ওয়াও। থাক, ব্যাকে দেওয়ার সুযোগ পাই না। এখানে সুন্দর সুন্দর ব্রিজ, ছোট ছোট ব্রিজ দেখা যাচ্ছে। দারুণ জায়গা। কত পানি বাড়ছে?
বাবার হাত ধরো, বাবার হাত ধরো।
বোট যাবা? বাবারে বাবা, কত পানি বাড়ছে। তাও পদ্মার চর আছে। হ্যাঁ, আমরা এখন হাসাল ভালো। বোট যাবা? ধরো, হাত ধরো, হাত ধরো। কত বোট বাবা। হাত ধরো বাবা, হাত ধরো। হ্যাঁ, যাবা, বোট যাবা, চলো।
এই যে পদ্মা। না না, অনেক অনেক ইয়ে। না না, এখানে ওই যে ওখান দিয়ে, আচ্ছা ওখান দিয়ে, ওখান দিয়ে যাবো, তোমাকে নিয়ে যাচ্ছি। তুমি বোটে যাবা? চলো তোমাকে দেখি। কি মাছ? হ্যাঁ, কি মাছ? ইসা মাছ বিক্রি করবেন নাকি? ধরো তো, ওটা ধরো, ধরো, হাত ধরো, ঠিক মতো হাত ধরো। দেখতে পারবো? দেখি একটু। হ্যাঁ, সেটাই একটু দেখি কি অবস্থা। কত রুপে আনুমানিক? না না, আনুমানিক কত চান এটা? কত চান? এখান এইটাতে আসতে পারবেন? এটা দেখি। নিবা বাবা, দেখো বাবা, ফিশ, বাবা ফিশ দেখো। ভালোই, খুব বেশি না, খুব বেশি না, খারাপ না। কত দিব বলেন?
700 টাকা।
হ্যাঁ, 700।
700।
এটা কি আপনার শেষ বলা?
না, আপনি কোন?
যাই। এটা কাজ, এটা কি? সবই তো সেম। এটা একটা দুইটা আছে।
ভাই যে যেরকম পাইছে।
বলেন তো কত দিবেন?
কোনটা নেবেন আপনি?
কত একটু শুনি। কত টাকা হবে ভাই? তুমি দেখবা, কিন্তু মাছ অনেক। হ্যাঁ ভাই ঠিক আছে, 1800 টাকার মাছ মনে হচ্ছে না। বুঝতে পারছি, তাজা মাছ। ঠিক আছে ভাই। দেখছো পুরো বিজনেস জোন হয়ে গেছে, খেয়াল করছো? এটার এখানে ওই যে একটা ভাসমান, কি বলে এটা, রেস্টুরেন্ট। ফুচকা। ও বাবা, সরি বাবা, কি হয়েছে বাবা বলো? আচ্ছা, এখানে সুন্দর একটা ফাস্ট ফুড এরিয়া, বারবিকিউ হচ্ছে, বারবিকিউটা দেখি। সুন্দর জিনিস আছে। বাবা দেখছো? হ্যাঁ বাবা, তুমি যাবা?
পরিবেশটা সুন্দর। কি, কোথায় যাবা? ওখানে কোথায় যাবা? এখান দিয়ে যাওয়া যায় না তো বাবা, একটু পরে যাবো, সমস্যা নেই। এখানে দেখি ইয়ে গ্যান্ডারি কত করে জিজ্ঞেস করো তো। এই ধরো ধরো, তাফিমকে ধরো, তাফিমকে ধরো। আব্বু এখানে আয়। ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও। কি বাবা, কি লাগবে আব্বু, কি খাবা? আইসক্রিম তো খাওয়া যাবে না আব্বু। দেখে যাও, এখানে একটা একটা ভাও আছে, দেখে যাও। এখানে একটা বড় তাফিম আছে, দেখে যাও। সুন্দর তো জায়গাটা। তাফিম ভাই, এখানে একটা সুন্দর ডায়লগ দিচ্ছে। হ্যাঁ, আসতেছে না কেন এটা?
এই গ্লাসটা নিয়ে অনেক।
সুন্দর পরিবেশ। আচ্ছা দেখি বসি আজকে এখানে। ওয়াও, বাহ, এই জায়গাটা তো সুন্দর, আসা হয় নাই প্রিয়ন্তী? হ্যাঁ আসলে সুন্দর, দেখে যাও। বেতের জিনিস, এগুলো হচ্ছে বাঁশ দিয়ে মানে বেড়া, খুব সুন্দর কথা। ও আচ্ছা, হাসাইল এলাকার মধ্যে হোম ডেলিভারির ব্যবস্থা আছে। এই ওনাদের মেনুটা নিয়ে আসা দেখে খাই গেছে এখানে। খাবা? এখন কি আছে ওনাদের? হ্যাঁ আমি বুঝি নাই। গ্যান্ডারি খাবা? আচ্ছা ঠিক আছে, আসো বাবা। বাবা ডেলিশিয়াস ফুড মেনু। আচ্ছা সেটা ঠিক আছে। নাম কি এটা? বৈঠকখানা, বৈঠকখানা, হ্যাঁ। বাবা বলো। হ্যাঁ সেট মেনুটা দেখি একটু দাঁড়া বাবা।
Ice cream. Ice cream.
Momo আছে।
আইসক্রিম খাবো।
হুম বাবা,
আইসক্রিম খাবো।
আচ্ছা ঠিক আছে বাবা, আইসক্রিম খেও।
আইসক্রিম খাবো। তো
ভাইজান গ্যান্ডারি কত করে?
20 টাকা, 10 টাকা।
আপনার হাতেরটা কত?
10 টাকা।
10 টাকা। 10 টাকারটা বেশি মিষ্টি না 20 টাকারটা?
সমান।
সমান, একটাতে কম একটাতে বেশি, এই তো
এক সমান, বেশি নাই কোনো
সেটাই বললাম। তাই মোটাটা না নিয়ে দুইটা চিকন নিলে তো বেশি লাভ।
যেটা যার বুঝে।
দেন তো আপনি আমার 10 টাকার একটা দেন, দেখি তারপরে নিয়ে যাওয়া যায় কিনা। 10 টাকার একটা দেন। হ্যাঁ, একটা 10 টাকা। বাচ্চা খাবে তো এরকম একটা ইয়া দিয়ে দেখেন কোন পাঁচটা মিষ্টি হবে, বাচ্চাদের দিতে পারবো, এটা দিয়ে রেখে দেন। রোদের যে তাপ রে বাবা। দেখে যাও, দেখে যাও, quick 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 quick. এখানে আসো, এখানে আসো, এখানে আসো। এটা কি দেখো, এটা কি দেখো? হাত দিবা না বাবা, হাত দিতে হবে না। ওখান দিয়ে দেখো, ওই যে এটা দেখো, এটা কি বানাচ্ছেন মাত্র? এখানে অনেক ফিশ আছে, এই দেখ ফিশ দেখ। ও সব তো কাজলি মাছ, সব সেম। হ্যাঁ
Thank you বলো।
এখানে দিয়ে দিবে, তোমার জন্য সুবিধা হবে।
এখানে বসলে মনে হয় ভালো হতো, এই জায়গাটা একটু উঁচা ছিল।
ও আমার বাবাটা, তুমি এখানে বসবা? আসো এখানে বসো,
এখানে বসো মা, একটু উঁচা ছিল।
আমি দিচ্ছি, বসে দিচ্ছি তোমাকে, যাও।
আমি কেটে দিই দাও। হ্যাঁ, মাথা মুছে নাও। High five.
বাবা মিষ্টি কেমন? মিষ্টি কেমন বাবা? মজা?
পড়ে যাচ্ছে। বাবা কেটে দিবে, বাবা খাইয়ে দিবে।
কালকে
বাবা লুচি চাপ, আর এটা হচ্ছে হালিম। খাবা? হ্যাঁ, প্রাইস তো বলতে পারবো না, হালিম আমি ট্রাই করবো না ভুলেও। এই লুচি কত করে, চাপ কত করে?
চাপ 110 আর লুচি 10 টাকা।
আচ্ছা, লুচি বড় আছে। হালিমের কি অবস্থা?
আশা করি ভালো।
বিফ হালিম তো না এটা? বিফ না মানে গরুর না? কত করে হালিম?
40-50।
40 আর 50।